তোমার জীবন থেকে একটা সাপ বাদ দেওয়া হয়েছে। এই নামটা কষ্ট দেবে আমার প্রিয় সন্তান। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার জন্য পাঠানো হয়েছে এবং এর গভীর আধ্যাত্মিক অর্থ আছে। ঈশ্বর বলেন, বিশ্বাস করো, কারণ আমি তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রকাশ করতে যাচ্ছি, যা তোমার নিজের সম্পর্কে যা কিছু জানা ছিল তা বদলে দেবে। পরিবর্তনের বাতাস তোমার উপর বইছে এবং যদিও তুমি এখনই তা দেখতে পাচ্ছ না, তুমি শীঘ্রই বুঝতে পারবে তোমার সামনে কি ঘটছে। নানাভাবে লুকিয়ে থাকা শত্রু তোমার জীবনে বিভ্রান্তি এবং অবিশ্বাসের বীজ বপন করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। তুমি অদৃশ্য কিছুর বোঝা অনুভব করেছ, ভারী কিছু যা তুমি অনেক দিন ধরে বহন করে আসছ। আমার প্রিয়, সত্য কথা হল, তোমার জীবনের ছায়ায় একটি সাপ লুকিয়েছিল। এত সূক্ষ্ম উপস্থিতি ছিল যে এটি এমন কিছু বলে ভান করেছিল যে তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু এখন ঈশ্বর তোমাকে বলছেন যে এই সাপটিকে আর থাকতে দেওয়া হচ্ছে না, এর সময় হয়ে গেছে। এই বার্তাটি পড়লে যা মনে আসে তা তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। এই গোপন প্রকাশের কামড় তোমার চোখে জল আনতে পারে, কিন্তু বুঝতে হবে যে এটি প্রয়োজনীয়। কখনো কখনো সত্য বেদনাদায়ক, কিন্তু কেবল এই বেদনাদায়ক প্রক্রিয়ার মাধ্যমেই তুমি মুক্ত হতে পারো। এই সাপ, এই প্রতারণা, এই বিশ্বাসঘাতকতা তোমার জীবন থেকে মুছে ফেলা হচ্ছে। যেমন আমরা কথা বলি, এটি আর তোমার উপর আধিপত্য বিস্তার করতে পারবে না। তোমার শান্তির উপর এর আর কোনো ক্ষমতা নেই। তোমার সুখ অথবা তোমার ভবিষ্যৎ ঈশ্বরের সময় সঠিক। তুমি হয়তো এমন কারো দ্বারা প্রতারিত হয়েছ যাকে তুমি গভীরভাবে বিশ্বাস করেছিলে, কিন্তু এখন পর্দা নেমে আসছে, তোমার চোখ থেকে পর্দা সরে যাচ্ছে এবং তুমি স্পষ্টভাবে সত্য দেখতে পাচ্ছ। এই ব্যক্তি তোমার জীবনে এই উপস্থিতি তোমার খুব কাছের হতে পারে, এমন কেউ যে একসময় তোমার বন্ধু বলে মনে হতো, অথবা এমন কেউ যে নিজেকে মিত্র বলে দাবি করেছিল, কিন্তু তুমি যা দেখতে পাওনি এবং সম্ভবত তুমি যা স্বীকার করতে ভয় পাওনি তা হল তারা কখনোই তোমার জন্য সত্যিকার অর্থে ছিল না। তাদের ভূমিকা ছিল সর্বদা কূপকে বিষাক্ত করা, বিভক্তি তৈরি করা, যাতে তুমি তোমার মূল্য এবং তোমার পথ নিয়ে প্রশ্ন তুলতে পারো। কিন্তু আর কোনো গোপন এজেন্ডা নেই এবং মিথ্যা ভান করার সময় শেষ। এই ব্যক্তি, এই প্রতারণামূলক শক্তি উন্মোচিত হচ্ছে। তারা আর তোমাকে কাজে লাগাতে পারবে না, তোমাকে প্রভাবিত করতে পারবে না, অথবা তোমার যাত্রা নিয়ে সন্দেহ করতে পারবে না। তারা যা ক্ষতি করতে চেয়েছিল তা এখন তোমার ভালোর জন্য কাজ করবে, কারণ ঈশ্বর প্রতিটি নেতিবাচক শক্তিকে তোমার মহত্বের দিকে এক ধাপে রূপান্তরিত করছেন। প্রতিটি বিশ্বাসঘাতকতা, সন্দেহের প্রতিটি ফিসফিসানি, প্রতিটি মিথ্যা ঈশ্বর তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করে। ঈশ্বর তোমাকে কখনো অন্ধকারে রাখবেন না এবং তিনি এখন তোমার পথ আলোকিত করছেন। এই প্রকাশ থেকে তুমি যে কষ্ট অনুভব করছো তা ক্ষণস্থায়ী, কিন্তু এর ফলে যে স্বাধীনতা আসবে তা চিরকাল থাকবে। তুমি আর এই সম্পর্কের বোঝা বহন করবে না, তুমি আর মিথ্যা ও প্রতারণার দ্বারা আবদ্ধ থাকবে না যা তোমাকে বন্দী করে রেখেছিল। সেই সাপ যে একসময় তোমাদের মধ্যে হামাগুড়ি দিত, ঈশ্বরের মহিমার ভারে পিষ্ট হয়েছে।
এই বার্তাটি ভাবলে যে নামটি মনে আসে তা যদিও তোমার উপর ব্যথার কারণ হতে পারে, এটি তোমার উপর কোনো ক্ষমতা রাখে না। এটি কেবল একটি নাম, অতীতের ছায়া। এই মুহূর্তটি, এই রহস্যের উন্মোচন একটি ঐশ্বরিক হস্তক্ষেপ। ঈশ্বর এই সাপটিকে একটি কারণে সরিয়ে দিয়েছেন। আপনি হয়তো এখনই এটি দেখতে পারবেন না, কিন্তু সময়ের সাথে সাথে আপনি এই অপসারণের পিছনের জ্ঞান বুঝতে পারবেন। আপনি দেখতে পাবেন যে ঈশ্বর কিভাবে পর্দার আড়ালে কাজ করছেন। তিনি আপনার জীবনের টুকরোগুলিকে এমনভাবে একত্রিত করছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। প্রতিটি ব্যথার মুহূর্ত, প্রতিটি অশ্রু, যখনই আপনি পরিত্যক্ত বা বিশ্বাসঘাতকতা বোধ করেন, তখনই ঈশ্বর আপনাকে সেই ব্যক্তিতে পরিণত করার জন্য সবকিছু ব্যবহার করছেন যা আপনি হতে চান। এই রহস্যের উন্মোচন থেকে যে আঘাত আসে তা বাস্তব, কিন্তু এটি শেষ নয়। এটি নতুন কিছুর শুরু। কিছু সুন্দর একটি নতুন অধ্যায় খুলছে যা স্পষ্টতা এবং শান্তি এবং উদ্দেশ্যপূর্ণ। এই মুহূর্তটি হল ঈশ্বর যখন পদক্ষেপ নেন তখন তিনি বলেন যথেষ্ট হয়েছে। তিনি আপনাকে বেঁচে থাকার শক্তি দেন। তিনি যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা পুনরুদ্ধার করবেন, যা চুরি করা হয়েছিল, এবং তিনি এটি এমনভাবে করবেন যা আপনাকে ছেড়ে যাবে। তাঁর শক্তি এবং তাঁর ভালোবাসার প্রতি বিস্ময় সাপ তোমার অতীতকে বিষাক্ত করে থাকতে পারে, কিন্তু ভবিষ্যতে এর কোন স্থান নেই। মিথ্যা কারসাজি এগুলো কখনোই থাকার জন্য তৈরি করা হয়নি। এগুলো তোমার জীবন থেকে আলতো করে সরিয়ে দেওয়া হবে। তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনা নিখুঁত এবং তাঁর উদ্দেশ্যের পথে কিছুই বাধা হতে পারে না। এগুলোকে ছেড়ে দেওয়ার সময় এসেছে। অতীতের বোঝা ছেড়ে দেওয়ার সময় সন্দেহ এবং রাগকে ভয় করো। অতীতের বোঝা ছেড়ে দেওয়ার সময় সন্দেহ এবং রাগ ভয় করো যে সাপ একবার তোমার হৃদয় ও মনের চারপাশে কুণ্ডলীবদ্ধ ছিল, তার বিষ আর তোমার আত্মায় প্রবেশ করে না। তুমি মুক্ত, তুমি পুনরুদ্ধার করা হয়েছে এবং এখন যখন তুমি এই রহস্যের উন্মোচনের অপর প্রান্তে দাঁড়াবে তখন তুমি তোমার জীবনে ঈশ্বরের আশীর্বাদের পূর্ণতা দেখতে শুরু করবে। যে দরজাগুলো একবার বন্ধ ছিল সেগুলো খুলে যাবে এবং তুমি আত্মবিশ্বাস এবং অনুগ্রহের সাথে তাদের মধ্যে প্রবেশ করবে। জেনে রাখবে যে ঈশ্বর পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছেন। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। এটি কেবল একটি অধ্যায়ের শেষ নয়, এটি শান্তি, আনন্দ এবং প্রচুর আশীর্বাদে ভরা একটি নতুন গল্পের সূচনা। তোমার হৃদয় সুস্থ হবে এবং এটি শক্তিশালী হবে, যেমন করে তুমি আর ভয় পাবে না যা একসময় লুকিয়েছিল তোমার কাছ থেকে। তুমি এখন আলোতে হাঁটছ, তুমি ঈশ্বরের সাথে হাঁটছ এবং পৃথিবীতে এমন কোন শক্তি নেই যা তার ভালোবাসার সামনে দাঁড়াতে পারে। মনে রেখো, আজ যে নাম তোমাকে কষ্ট দেয় তা তোমার জীবনের পটভূমিতে বিলীন হয়ে যাবে। তুমি এখন যে ব্যথা অনুভব করছো তা আগামীকাল তুমি যে শান্তি অনুভব করো তাতে রূপান্তরিত হবে। ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস করো, তাঁর প্রজ্ঞায় বিশ্বাস করো, তিনি সবকিছু দেখেছেন এবং তিনি এমন একটি পথ তৈরি করেছেন যেখানে কোন উপায় ছিল না বলে মনে হয়েছিল। শত্রু তোমার ক্ষতি করার জন্য যা চেয়েছিল, ঈশ্বর তা তোমার ভালোর জন্য ব্যবহার করবেন। তুমি একজন বিজয়ীর চেয়েও বেশি, তুমি তার মধ্যে একজন বিজয়ী। এই বার্তাটি তোমার কাছে পাঠানো হয়েছে একটি উদ্দেশ্য নিয়ে। ঈশ্বর তোমার কাছে যা প্রকাশ করছেন তা মিথ্যা প্রকাশ করে তোমাকে স্বাধীনতার একটি নতুন মরশুমে নিয়ে আসছে। সাপ চলে গেছে এবং তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। সত্য তোমাকে মুক্ত করেছে এবং তুমি এখন তোমার ভাগ্যে হাঁটতে প্রস্তুত। পিছনে ফিরে তাকাও না, এর উপর চিন্তা করো না, সামনে তাকাও। আমার প্রিয় সন্তান, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন তোমার হৃদয়ে যে ব্যথা আসে তা এমন কিছু নয় যা তুমি তৈরি করেছ, বরং এমন কিছু যা তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে চ্যালেঞ্জ করার জন্য এবং তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করার জন্য পাঠানো হয়েছে। আমার প্রিয়, তুমি ছিলে একটা যাত্রায়, একটা যাত্রা যা সবসময় সহজ ছিল না। তুমি পরীক্ষার মধ্য দিয়ে গেছ, কষ্টের মুখোমুখি হয়েছ এবং পৃথিবীর ভার তোমার কাঁধে চেপে ধরেছে। তুমি প্রশ্ন করেছ, তুমি কেঁদেছ, তুমি হয়তো ভাবছ কেন কিছু মানুষ তোমার জীবনে এসে তোমাকে এমন ক্ষত দিয়ে রেখে গেছে যা এখনও পুরোপুরি সেরে যায়নি। কিন্তু মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি এখনই তোমার সাথে কথা বলছি এবং আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। জেনে রাখো, তুমি কখনো একা নও। তোমার প্রতিটি পদক্ষেপ, অনিশ্চয়তার প্রতিটি মুহূর্ত, সন্দেহের প্রতিটি ফিসফিসানি, আমি তোমার সাথে আছি। আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি এবং আমি তোমাকে কখনো ত্যাগ করব না। তোমার হৃদয়ের কান্না শুনতে পাও এবং তুমি যে যুদ্ধগুলোর মুখোমুখি হও তা আমি নীরবে দেখতে পাই। এমনকি যখন তুমি মনে করো কেউ দেখছে না, আমি তোমাকে পথ দেখাতে এসেছি, তোমাকে শক্তিশালী করছি এবং তোমাকে এই সবের মধ্য দিয়ে ভালোবাসি। আজ আমি তোমার কাছে একটি রহস্যময় উদ্ঘাটন নিয়ে এসেছি, এমন একটি বার্তা যা তোমাকে নাড়াবে এবং সেই কাঁপুনির মধ্যেও তুমি শান্তি পাবে। এমন একটি নাম আছে যা তোমার কানে আসবে, এমন একটি নাম যা তোমার হৃদয়ে ব্যথা আনবে, এমন একটি নাম যা শুনতে তোমাকে কষ্ট দেবে। কিন্তু জেনে রাখো, এই নামটি এবং এটি যা প্রতিনিধিত্ব করে তা তোমার জীবন থেকে মুছে ফেলা হয়েছে। একটি সাপ, হ্যাঁ আমার সন্তান, একটি সাপ, একজন ব্যক্তির রূপ, একটি পরিস্থিতি বা ক্ষতিকারক সম্পর্ক তোমার মধ্যে ছিল। জীবন অনেক দিন ধরে মিথ্যা কথা বলে আসছে। বিষ এটা তোমার আত্মাকে এমনভাবে ছড়িয়ে দিচ্ছে এবং ঢেকে ফেলছে যে তুমি তার উপস্থিতি দেখতে পাওনি। প্রথমে এটা সূক্ষ্ম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বিষ তোমার চিন্তা, হৃদয় এবং আত্মায় প্রবেশ করতে শুরু করেছে। তুমি এর প্রতি অন্ধ হয়ে গেছ। তুমি এটাকে তোমার অস্তিত্বের অংশ হিসেবে গ্রহণ করেছ। কিন্তু এখন আমার সন্তান, এটা চলে গেছে। যে সাপ তোমার জীবনে তাড়া করে বেড়াচ্ছিল সে আর নেই। যে বিষ একসময় তোমার শান্তি, তোমার আনন্দ এবং তোমার আশা ধ্বংস করার চেষ্টা করেছিল, এটা কাকতালীয় নয়, এটা আমার ঐশ্বরিক হস্তক্ষেপ।
আমি দেখেছি যেভাবে তুমি আঘাত পেয়েছ, যেভাবে তুমি প্রতারিত হয়েছ, যেভাবে তুমি প্রতারিত হয়েছ। আমি তোমাকে বলতে এসেছি যে এখন সেই অন্ধকার চলে যাওয়ার সময়। যে নাম তুমি শুনবে, যে নাম তোমাকে গভীরভাবে আঘাত করবে তা হল সাপের নাম। এটা এমন একটি নাম হতে পারে যা তুমি ভালোবেসেছ, এমন একটি নাম যা তুমি বিশ্বাস করেছ, এমন একটি নাম যা একসময় তোমার আত্মাকে সান্ত্বনা দিত। কিন্তু এই নাম প্রতারণার প্রতিনিধিত্ব করে, এই নাম মিথ্যার প্রতিনিধিত্ব করে, এই নাম সেই সমস্ত জিনিসের প্রতিনিধিত্ব করে যা তোমাকে আমার আলোর পূর্ণতায় চলতে বাধা দিয়েছে। একটি সম্পর্ক, একটি বন্ধন, এমন একটি সংযোগের প্রতিনিধিত্ব করে যা কখনো স্থায়ী হওয়ার জন্য তৈরি ছিল না। একটি সংযোগ যা দীর্ঘমেয়াদে কেবল তোমাকেই কষ্ট দেয়। আমি জানি এটি করা কঠিন। আমার সন্তান, আমি জানি যে তুমি যাদের ভালোবাসো এবং যাদের তুমি বিশ্বাস করো তারা সব সময় তোমাকে শান্তি দেয় না। আমি জানি যে পারিবারিক বন্ধুবান্ধব এবং তোমার কাছের মানুষরা মাঝে মাঝে তোমার কষ্টের হাতিয়ার হয়ে উঠতে পারে, এবং এটি এমন একটি সত্য যা তুমি কখনো মেনে নিতে চাওনি। কিন্তু এখন আমার কথা শোন, আমি সব দেখেছি। বিশ্বাসঘাতকতার কারসাজি, স্বার্থপরতা এবং আঘাত, এবং কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি হস্তক্ষেপ করেছি কারণ আমি তোমার ঈশ্বর এবং আমি তোমাকে আর নীরবে কষ্ট পেতে দেব না। আমি তোমার জীবন থেকে সাপকে সরিয়ে দিয়েছি। সাপের জন্য শোক করো না। তুমি যে নামটি শুনবে তার জন্য শোক করো না, কারণ এটি আর তোমার গল্পের অংশ নয়। তুমি যাকে একসময় ভালোবাসা ভেবেছিলে, তুমি যাকে একসময় বন্ধুত্ব ভেবেছিলে, তা ছিল বিশ্বাস। এখন সত্যিকারের বন্দী হিসেবে প্রমাণিত হয়েছে। যে নামটি তোমাকে কষ্ট দেবে তা কেবল একটি নাম। এখন এটি আর তোমার উপর সেই ক্ষমতা রাখে না যা একবার করেছিল। নামের পিছনের ব্যক্তিটি হয়তো তোমাকে প্রতারণা করার জন্য তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু আর নয়। তাদের প্রভাবের শক্তি ভেঙে গেছে। তুমি ভাবতে পারো কেন এটি ঘটতে হয়েছিল, কেন এটি আঘাত করতে হয়েছিল, কেন এটি এত বেদনাদায়ক হতে হয়েছিল, কিন্তু বুঝতে পারো যে এই নিরাময় প্রায়শই একটি ভাঙ্গনের মাধ্যমে অস্বস্তির মুহূর্তের মধ্য দিয়ে আসে। একটি প্রকাশ যা তোমাকে বট করে তোলে। আমি তোমাকে গঠন করছি আমার সন্তান, আমি তোমাকে পরিশুদ্ধ করছি, আমি তোমাকে তোমার যাত্রার পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করছি এবং এগিয়ে যাওয়ার জন্য তোমাকে অতীতকে ছেড়ে দিতে হবে। সাপ নির্মূল হয়ে গেছে, কিন্তু আরোগ্যের প্রক্রিয়া এখন শুরু হয়েছে। ব্যথার উপর চিন্তা করো না, তিক্ততা ধরে রেখো না, তোমার হৃদয়কে অতীতে বাঁচতে দিও না, বরং আমার দিকে তাকাও, ভবিষ্যতের দিকে তাকাও। আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছি যে তুমি তোমার ব্যথা দ্বারা সংজ্ঞায়িত নও। তুমি যে বিশ্বাসঘাতকতার অভিজ্ঞতা অর্জন করেছ তার দ্বারা তুমি সংজ্ঞায়িত।
তুমি আমার প্রতিশ্রুতি দ্বারা সংজ্ঞায়িত, আমার ভালোবাসা দ্বারা, আমার অনুগ্রহ দ্বারা, এবং আমি তোমাকে পুনরুদ্ধার করব। আমার সন্তান, আমি ক্ষতগুলি নিরাময় করব, আমি ভাঙাভাব মেরামত করব এবং আমি আবার তোমার হৃদয়কে শান্তিতে পূর্ণ করব। যারা তোমার আত্মাকে বিষাক্ত করার চেষ্টা করেছে তারা এখন চলে গেছে এবং আমি তোমার আত্মাকে নিরাময় করব। আমি তোমাকে আমার শান্তিতে পূর্ণ করব। সাপ হয়তো তোমার আনন্দ চুরি করার চেষ্টা করেছে, কিন্তু আমি তোমাকে এমন আনন্দ দেব যা কেউ কেড়ে নিতে পারবে না। সাপ হয়তো অন্যদের উপর থেকে তোমার বিশ্বাস কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমি তোমাকে দেখাবো কিভাবে আবার ভালোবাসতে হয়, কিভাবে আবার বিশ্বাস করতে হয় এবং ভয় ছাড়াই এগিয়ে যেতে হয়। এই বার্তাটি তোমার জন্য এবং আমি চাই তুমি স্পষ্টভাবে শুনো। আমি তোমার জীবন থেকে সাপকে নির্মূল করেছি। সেই নাম তোমাকে কষ্ট দেবে, কিন্তু এটা যন্ত্রণার ক্ষণস্থায়ী মুহূর্ত, এমন একটি মুহূর্ত যা কেটে যাবে। তুমি একা নও এবং তোমাকে পরিত্যক্ত করা হয়নি। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে সুস্থ করছি এবং তোমাকে রক্ষা করছি। তুমি আমার বাহুতে নিরাপদে আছো, আর আমি কখনোই সাপের বিষকে তোমাকে কাবু করতে দেব না। আমার সন্তান, আমার উপর বিশ্বাস রাখো, আমার সময়সীমার উপর বিশ্বাস রাখো, আমার পরিকল্পনার উপর বিশ্বাস রাখো এবং বিশ্বাস করো যে আমি তোমার ভালোর জন্য সবকিছু একসাথে করছি। সাপটি নির্মূল করা হয়েছে, আর আমি তোমার জন্য এমন একটা পথ তৈরি করছি যেখানে যখন তোমার হৃদয় নীরবে কাঁপছিল আর তোমার আত্মা কাঁদছিল অন্ধকারতম সময়, যখন কেউ জানত না, আমি তোমাকে শুনেছি আর দেখেছি তুমি কিভাবে ধরেছিলে, এমনকি যখন এর কোনো মানে ছিল না তুমি বিশ্বাস করেছ, এমনকি যখন মনে হয়েছিল তুমি একা একা, তুমি জানো না তোমার চারপাশে কি জড়িয়ে আছে, তুমি সেই ব্যক্তির আসল স্বরূপ দেখতে পাওনি যে হাসছিল ছলনার জীব লুকিয়ে রেখে। তুমি ভেবেছিলে এটা ভালোবাসা, তুমি ভেবেছিলে এটা আনুগত্য, কিন্তু ঘনিষ্ঠতার মতো যা দেখাচ্ছিল তা কেবল তোমার ভাগ্যের চারপাশে একটি কুণ্ডলী আঁকছিল। আমি দেখেছি যখন তুমি সদয় হওয়ার চেষ্টা করেছিলে, ধৈর্য ধরার চেষ্টা করেছিলে, বারবার সুযোগ দেওয়ার চেষ্টা করেছিলে, তুমি ভেবেছিলে তুমি ঠিকই করছো, তুমি ভেবেছিলে ব্যথা কেটে যাবে, কিন্তু আমি ধীরে ধীরে বিষ প্রবেশ করতে দেখতে পাচ্ছিলাম। আমি দেখতে পাচ্ছিলাম যে শব্দগুলি তোমার চিন্তাগুলিকে মোচড় দিচ্ছিল। আমি দেখতে পাচ্ছিলাম তোমার হৃদয় কতটা ভারী হতে শুরু করেছে, এমনকি যখন তুমি হেসেছিলে, আমার বাচ্চা, এটা কখনো তোমার দোষ ছিল না। আমি বলি যথেষ্ট হয়েছে, আমি সাপকে সরিয়ে দিয়েছি, এখন তুমি এটা বুঝতে পারছো না। সেই নাম স্মৃতি থেকে অশ্রু আসতে পারে, স্মৃতি এখনও বিভ্রান্তি তৈরি করতে পারে, তারা যে নীরবতা রেখে গেছে তা পরিত্যক্ত মনে হতে পারে, কিন্তু আমার তোমাকে শুনতে প্রয়োজন। আমি স্পষ্টতই, এটা তোমার নিরাপত্তা, এটা তোমার নতুন শুরু, এটা তোমার আত্মা অবশেষে আবার পরিষ্কার বাতাসে শ্বাস নিচ্ছে। সেই সংযোগ যা একসময় তোমার চারপাশে আইভির মতো গাছের চারপাশে জড়িয়েছিল, তোমাকে খাওয়াচ্ছিল না, ধীরে ধীরে তোমার উদ্দেশ্যকে দমিয়ে দিচ্ছিল। সাপ চলে গেছে, সেই কণ্ঠস্বর যা তোমার মনের বিভ্রান্তির ফিসফিসানিকে স্তব্ধ করে দিয়েছিল। একবার শুকিয়ে গেলে তুমি আর তোমার কাছে পৌঁছাবে না। আমি হস্তক্ষেপ করেছি। তুমি হয়তো এক ঋতুর জন্য একা বোধ করতে পারো, কিন্তু ছায়ায় ঘেরা থাকার চেয়ে সত্যে একা থাকা ভালো। বিশ্বাস করো, আমি ইতিমধ্যেই পুনরুদ্ধার শুরু করেছি। তোমাকে পিছনে রাখা হয়নি, তোমাকে একপাশে ফেলে দেওয়া হচ্ছে। আমি তোমাকে এমন ঘরে বসে থাকতে দেখেছি যেখানে তোমার হৃদয়কে উপেক্ষা করা হয়েছিল। আমি দেখেছি তুমি এমন জায়গায় ভালোবাসা দাও যেখানে তোমার আত্মাকে কখনো জল দেওয়া হয়নি। তবুও তুমি সদয় ছিলে, তবুও তুমি প্রার্থনা করার সিদ্ধান্ত নিয়েছিলে, তবুও তুমি তাকিয়ে বলেছিলে, ঈশ্বর আমাকে সাহায্য করুন, এবং সেই প্রার্থনা স্বর্গে প্রতিধ্বনিত হয়েছে। আমি এটা মিস করিনি, আমি এটা উপেক্ষা করিনি। আমি দেরিতে হলেও নীরবে এগিয়ে চলেছি। আমি তোমার জীবনের শুদ্ধির জন্য প্রস্তুতি নিচ্ছি এবং এখন এটি শুরু হয়েছে। আমি জানি সেই নাম তোমাকে কষ্ট দেবে। আমি জানি সত্য ভারী, কিন্তু আমার তোমাকে বুঝতে হবে যে অপসারণ আমার করুণা। ব্যক্তি যার উপস্থিতি একসময় কাছে ছিল, তুমি সেই কক্ষগুলোতে যাকে রক্ষা করেছিলে যেখানে তারা তোমার বিরুদ্ধে তোমার পিঠের পিছনে কথা বলেছিল। আমি তোমাকে সেই জ্ঞান এনে দিচ্ছি যা তুমি চাওনি, কিন্তু তোমার প্রয়োজন ছিল। তুমি কাঁদবে। হ্যাঁ, তুমি হয়তো অনুভব করতে পারো যেন মাটি কাঁপছে, কিন্তু আমি তোমার পাশে আছি। ঈশ্বর তোমার সাথে আছেন। নিশ্চিত থাকুন, তোমার সাথে কিছুই খারাপ হবে না। তুমি নিরাপদে আছো। শুধু আমার উপর আস্থা রাখতে হবে, শুধু প্রার্থনা করতে হবে, শুধু বিশ্বাস করতে হবে যে আরোগ্যের অগ্রগতি হচ্ছে। তুমি কিছুই হারাননি, তুমি তোমার স্বাধীনতা অর্জন করেছ।